বন্ধুরা দেখুন, মাস্টারদা সূর্য সেনের মূর্তির ঠিক সামনেই পাশেই আমি একটি উদ্ভিদের পাশাপাশি গায়ে গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়েছি। আপনারা সবাই এই উদ্ভিদটাকে চেনেন। এটি হলো একটি ক্রোটন, অর্থাৎ এটি একটি পাতাবাহার। যে সমস্ত উদ্ভিদের পাতার বাহার আছে সেই সমস্ত উদ্ভিদকেই আমরা পাতাবাহার বলে কমনলি জেনে থাকি। বন্ধুরা, আপনারা এই উদ্ভিদটাকে সবাই চেনেন, কিন্তু এর একটি নাম আছে, সেটা কি আপনারা জানেন? এর নাম হলো গোল্ড ডাস্ট ক্রোটন, অর্থাৎ স্বর্ণচূড় ক্রোটন বা স্বর্নচূড় পাতাবাহার। কেন একে গোল্ড ডাস্ট ক্রোটন বলা হচ্ছে তার একটি প্রমাণ দেখুন বন্ধুরা। দেখুন, এই পাতার গায়ে মনে হচ্ছে যেন কেউ সোনা ডাস্ট করে ছড়িয়ে দিয়েছে। এই পাতার মধ্যে যেন কেউ সোনা ডাস্ট করে ছিটিয়ে দিয়েছে। তাই তাই জন্যই বন্ধুরা এর নাম এই স্বর্নচূড় ক্রোটন। বন্ধুরা, এই গাছ আমাদের গ্রামাঞ্চল, শহরাঞ্চলে, বাড়ির গেটে, বিভিন্ন বাগানে শোভাবর্ধক উদ্ভিদ হিসেবে আমরা রোপণ করে থাকি। এই গাছের ডাল কেটে নিয়ে যদি আমরা কোনো ফুলদানিতে যদি রাখি, খুব কম সময়ের মধ্যেই কিন্তু এর থেকে শিকড় গজায় এবং এটিকে ড্রয়িং রুমে, ঘরের মধ্যে রাখলে কিন্তু একটা অসাধারণ শোভাবর্ধক উদ্ভিদ হিসেবে আমরা দেখি। তো চিনে নিন বন্ধুরা, এই হলো স্বর্নচূড় ক্রোটন বা গোল্ড ডাস্ট ক্রোটন। ওকে বন্ধুরা।